রক্তদান মহৎদান, এই স্লোগানকে সামনে রেখে রক্তদানে এগিয়ে আসছে বিভিন্ন ক্লাব সংগঠন। সোমবার আমবাসা ডিভিশনাল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে জওহরনগরস্থিত contractor association office প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আমবাসা পৌর পরিষদের পৌরকর্তা গোপাল সূত্রধর, অতিরিক্ত জেলাশাসক বিবেক এইচবি, কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সভাপতি আর এন ঘোষ, সম্পাদক সন্তোষ ঘোষ, কাউন্সিলর শঙ্কর চক্রবর্তী, উত্তম অধিকারী সহ অন্যান্যরা। এদিনের এই রক্তদান শিবিরে 20 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। মঞ্চের অনুষ্ঠান শেষে অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখেন।
ধন্যবাদ মাননীয়।
Also be saying कि as a good Samaritan, as a good citizen हमारा भी कुछ दायित्व होता है। तो वो दायित्व ये है कि जो दूसरे हमारे जो भाई है और दूसरे जो बहनें हैं, सिटीजन्स हैं, तो उनका जो मेडिकल सिचुएशन रहता है, वो जो इमरजेंसी टाइम्स रहता है, उसमें हमारा क्या रोल होगा। तो इसके ऊपर Honourable CM is also very, very concerned about this, and he always suggest all the officers, all the departments to conduct as many blood camps as possible, क्योंकि जो इमरजेंसी सिचुएशंस रहता है, वहाँ पे जो हमारे सिटीजन्स रहते हैं, तो उनके लिए जितना सहायता हो उतना हो सके। तो इसी को लेकर आज एक कॉन्ट्रैक्टर एसोसिएशन ने जो blood camp organise किया है, blood donation camp, so from the district administration की तरफ से भी मैं उनको कॉन्ग्रेचुलेट करना चाहूँगा कि ये स्टेप्स लिया है। तो एक महत्वपूर्ण स्टेप है और एक बिगिनिंग है ये, मतलब मैं भी
এলাকার উন্নয়ন সম্ভব হয়। কারণ নির্মাণ কাজটা বরাত দেয় সরকার, কিন্তু কাজটা করে কিন্তু আমাদের কন্ট্রাক্টর ভাইরা। এবং আপনাদের মাধ্যমেই রাজ্যের, দেশের যে উন্নয়নটা হচ্ছে, এই জন্য আবারও আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আসলে রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী যিনি আছেন, উনি সবসময় বলেন যে সবাইকে এগিয়ে আসার জন্য। আমাদের রাজ্যে রক্ত স্বল্পতার যে কারণে অনেক মুমূর্ষু রোগীর মৃত্যু হয়। আমি না বললে নাই হয়, গতকালকে আমাদের কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পরিমল দেব, উনি আইএলএসে ভর্তি আছেন এখন, ডায়ালিসিস চলছে ওনার। ওনাকে দুই বোতল রক্ত দেওয়ার জন্য গত পরশু থেকে আমাকে বলছে ওনার পরিবারের লোক। আমবাসা থেকে একজন গিয়েছে, আগরতলা থেকেও আমরা ওনাকে একজন লোক ওনাকে রক্ত দিয়েছে।